শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি লেট বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক চার دم মত বুদ্ধি বলছি মশাই ধনমি ছেলের বসায় বশাই উনিষ্টিবার মেট্রিক এসে घायल হয়ে থামলো শেষে বিষয় আসো গড়ি বে যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নই ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তপলা বাঁচায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের আর জে কিন্তু তারা উচ্চ ঘর শ্যামলাহিনী বনগ্রামের কি যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে